হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে বিজ্ঞাপনের পোস্টার ডিজাইন করে খুব অল্প সময়ের মধ্যে আপনি ভালো টাকা আর্নিং করতে পারবেন। আপনার স্ক্রিনে যেসব ইমেজ দেখতে পাচ্ছেন এগুলো হলো সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন, তাও আবার হাতে থাকা ফোন দিয়ে, নিজের হাতে থাকা ফোন দিয়ে আপনার এআর মাধ্যমে এরকম সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করতে পারবেন ফ্রিতে। আর এরকম ইমেজ জেনারেট করে আপনার প্রতি মাসে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। আমি আজকে এই ভিডিওতে A to Z দেখিয়ে দিব, তাই আপনাদের বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমার মতো করে এরকম কেউ আপনাদের হবে না, তার জন্য আপনারা চলে যাবেন ChatGPT অ্যাপটিতে। আপনারা এই অ্যাপটি গুগল ক্রোম থেকে ডাউনলোড করতে পারবেন। আপনারা এখানে আসবেন, আসার পরে এইখানে আমি একটা প্রম্পট লিখে রেখেছি, সেটাকে পেস্ট করব এবং এখান থেকে আমি একটি ইমেজ জেনারেট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটি প্রসেসিং হচ্ছে, সামান্য একটি অপেক্ষা করতে হবে। তারপরে এখান থেকে একটি সুন্দর ইমেজ আমি তৈরি করতে পারবো। আর এই ইমেজটি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিক্রি করে ভালো পরিমাণ আর্নিং করতে পারবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখেন প্রসেসিং হচ্ছে ইমেজটি। অনেকেই আপনারা বলতে পারেন যে এরকম প্রম্পট কিভাবে তৈরি করব। আমি ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেব কিভাবে এরকম প্রম্পট তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি একটু লং হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ইমেজ আমাদেরকে জেনারেট করে দিয়েছে ChatGPT। তো আমরা এখন চলে যাব কিভাবে এ ধরনের ইমেজের জন্য প্রম্পট তৈরি করব। তার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। আসার পর আমরা এখানে একটি নতুন ট্যাব ওপেন করব এবং এখানে লিখে দিব যে সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন। এটা লেখার পর এখানে আমরা এন্টারে ক্লিক করব। ক্লিক করার পর ইমেজে চলে যাব। এখানে আপনারা অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন। এই ডিজাইনটা আপনারা সিম্পলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা চলে আসবেন আবার ChatGPT অ্যাপটিতে। আসার পর এখানে আপনি যে ইমেজটি ডাউনলোড করলেন সেই ইমেজটি এখানে পেস্ট করবেন এবং এখানে লিখে দিবেন প্লিজ, এখানে লিখে দিবেন যে প্লিজ প্রম্পট মি, অথবা বাংলায় লিখতে পারেন এই ইমেজের জন্য একটি প্রম্পট তৈরি করে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি এই ইমেজের জন্য একটি প্রম্পট তৈরি করে দিন, এই ইমেজটি যাতে হুবহু সেম টু সেম এরকম একটি প্রম্পট তৈরি করে দিন। তারপর আমরা এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর চ্যাটজিপিটি আপনাকে সুন্দর একটি প্রম্পট তৈরি করে দিবে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এরকম একটি প্রম্পট তৈরি করে দিয়েছে, খুব সুন্দর একটি প্রম্পট তৈরি করে দিয়েছে অল্প সময়ের মধ্যে চ্যাটজিপিটি। আপনি সুন্দর করে এটিকে সিলেক্ট করবেন এবং কপি করবেন। কপি করার পর নিচে এসে আবার এখানে ওই প্রম্পটটি পেস্ট করবেন, আবার এন্টারে ক্লিক করবেন। দেখবেন এরকম সুন্দর একটি ইমেজ ওনারা জেনারেট করে দিচ্ছে। আপনি এখানে লিখে দেবেন generate image please, generate image please লেখার পর আবার এন্টারে ক্লিক করবেন। আপনারা দেখতে পাবেন যে চ্যাটজিপিটি আমাদেরকে অল্প সময়ের মধ্যে আরও একটি ইমেজ জেনারেট করে দেবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং ইমেজ হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাটজিপিটি আমাদের অনেক সুন্দর একটি ইমেজ জেনারেট করে দিয়েছে। আর এই ইমেজগুলো আপনারা ডাউনলোড করার জন্য ইমেজে ক্লিক করবেন এবং সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের গ্যালারিতে এই ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। আপনারা এই দেখেন আমার গ্যালারিতে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে দেখেন, এটা হলো আমাদের চ্যাটজিপিটি আমাদেরকে ডিজাইন করে দিয়েছে, আর এটা ছিল আগের। তার দেখেন অনেক সুন্দর একটি ইমেজ আমাদেরকে তৈরি করে দিয়েছে। আর এ ধরনের ইমেজ এরকমভাবে জেনারেট করে বিভিন্ন প্ল্যাটফর্মে বিক্রি করে আপনারা ভালো একটি আর্নিং জেনারেট করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।